ত্বকের যত্নে তো অনেক কিছু ব্যবহার করেছেন, একবার টমেটো রস এইভাবে ব্যবহার করে দেখুন, আপনাদের মুখের মধ্যে থাকা সমস্ত রকমের কালো ট্যান, ব্রণের দাগ, মেচেদা কিন্তু খুব সহজেই দূর হয়ে যাবে। ত্বক থাকবে অনেক বেশি উজ্জ্বল। আর তার জন্য টমেটো রসের সঙ্গে কয়েকটা জিনিস মিশিয়ে মাখতে হবে। স্নান করতে যাবার আগে টমেটো রস কীভাবে ব্যবহার করবে সেটাই আজকে শেয়ার করব। মাত্র দুটি স্টেপেই তোমরা বাড়িতে বসে করে নিতে পারবে টমেটো রস দিয়ে ডিট্যান। আর তার জন্য কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে আর একটু ধৈর্য নিয়ে কিন্তু রেমেডিটা করতে হবে, কারণ কোনো কিছুই কিন্তু ম্যাজিকের মতো কাজ করে না। তো চলো বন্ধুরা, ঝটপট করে দেখে নেওয়া যাক আজকে রেমেডিটা। তো তার আগে বলবো, এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এবং ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর তার জন্য নিতে হবে একটা গোটা লাল টমেটো। আমি এখানে টমেটোটাকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। তারপর এটাকে আমি গ্রেটারের সাহায্যে পেস্ট করে নিচ্ছি। তোমরা চাইলে এটা মিক্সিতেও খুব ভালোভাবে পেস্ট করে নিয়ে এটা রসটাকে বের করে নিতে পারো। এখানে দেখবে যেন 2 থেকে 3 চামচ মতো টমেটোর পেস্ট রেডি হয়ে যায়। প্রথম স্টেপে আমি আমার ফেসটাকে খুব ভালোভাবে স্ক্রাবিং করে নেবো। তার জন্য আমি এখানে 1 চামচ মতো টমেটো পেস্ট, তার সঙ্গে অল্প পরিমাণ চালের গুঁড়ো আর একটু নারকেল তেল মিশিয়ে নিচ্ছি। এটা দিয়ে আমি আমার মুখটাকে 2 থেকে 3 মিনিট হালকা হাতে খুব ভালোভাবে স্ক্রাবিং করব। স্ক্রাবিং করা কিন্তু খুবই দরকার। তারপর হালকা হাতে 2 থেকে 3 মিনিট স্ক্রাবিং করার পর মুখটাকে খুব ভালোভাবে জল দিয়ে ধুয়ে নেব। সপ্তাহে 2 থেকে 3 দিন কিন্তু তোমরা স্ক্রাবিং করবে। দ্বিতীয় স্টেপে আমি বানাবো ফেস প্যাক। তার জন্য যে টমেটোর পেস্টটা রয়েছিল বাড়তি, সেটার থেকে আমি 2 চামচ মতো এখানে টমেটোর পেস্ট নিয়ে নিচ্ছি। আর তার সঙ্গে আমি মেশাচ্ছি হাফ চামচ মতো গুঁড়ো বেসন, এখানে যে রান্নার বেসন হয় সেটাই নিয়েছি। আর নিচ্ছি 1 চিমটে মতো হলুদের গুঁড়ো, রান্নার যে গুঁড়ো হলুদ হয় সেটা নিচ্ছি। আর তার সঙ্গে আমি মেশাবো মধু। এই গরমকালে টমেটো রস কিন্তু আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। আমাদের মুখের মধ্যে থাকা যে কোনো ধরনের কালো দাগছোপ, সানট্যানকে কিন্তু খুব সহজে তুলে দেয় টমেটো রস। তারপরে এই সবকটা মিশ্রণকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে একটা ফেস প্যাকের আকারে এটাকে বানিয়ে নেবো। তোমরা চাইলে এটাকে একটু বেশি করেও বানিয়ে নিতে পারো, হাতে পায়েও তোমরা কিন্তু এটাকে ব্যবহার করতে পারো। তো তোমরা দেখতে পাচ্ছ আমার এখানে ফেস প্যাকটা বানানো হয়ে গেছে। তো তারপর আমি এটাকে আমার পুরো মুখের মধ্যে একটা মোটা লেয়ারে লাগিয়ে নেব। ফেসের সঙ্গে সঙ্গে তোমরা এটা গলাতেও ব্যবহার করতে পারো, পিঠে, হাতে, পায়ে, যে জায়গাগুলো তোমাদের কালো দাগছোপ হয়ে গেছে সেখানেই কিন্তু তোমরা এটাকে ব্যবহার করতে পারো। স্নান করতে যাবার আগে সপ্তাহে 2 থেকে 3 দিন এটাকে ব্যবহার করো। তার থেকে 10 থেকে 15 মিনিট এটা মুখের মধ্যে লাগিয়ে রেখে দেবে। যখন দেখবে একটু এটা শুকনো হয়ে গেছে তখন এটাকে নর্মাল জল দিয়ে ধুয়ে নেবে। তো এটাই ছিল আজকের একটা ছোট্ট রেমেডি। তো রেমেডিটা তোমরা বাড়িতে ট্রাই করো এবং রেজাল্টটা তোমরা নিজেরাই বুঝতে পারবে। তো চলো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো।